Hello students, welcome back to my channel PAUL SIR'S COMMERCE CLASSES. আশা করি তোমরা সবাই ভালো রয়েছো। আজকে তোমাদের ক্লাস ইলেভেনের ইকোনমিক্সের ফার্স্ট সেমিস্টারের সেকেন্ড চ্যাপ্টার নিয়ে বিস্তারিত আলোচনা করব। আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব তার মধ্যে রয়েছে চাহিদা কাকে বলে, চাহিদা কী কী বিষয়ের উপর নির্ভর করে, চাহিদার সূত্রটি কীভাবে ব্যাখ্যা করা হয়েছে, চাহিদার সূত্র অনুযায়ী কীভাবে চাহিদা রেখা অঙ্কন করা যায়, যোগান বলতে কি বোঝায়, যোগানের সূত্রটি কি, কিভাবে যোগান রেখা অঙ্কন করা যায়, চাহিদা এবং যোগানের ঘাত প্রতিঘাতের দ্বারা কিভাবে পূর্ণ প্রতিযোগিতামূলক বাজারে দ্রব্যের দাম নির্ধারিত হয় ইত্যাদি বিষয় নিয়ে সেকেন্ড চ্যাপ্টার তোমাদের যেটা রয়েছে ক্লাস ইলেভেনের ইকোনমিক্সের ফার্স্ট সেমিস্টারের, সেইটি নিয়ে আজকে আমি ডিটেলসে আলোচনা করব। প্রথমে বলি তোমাদের যে চাহিদা কাকে বলে। বলছে অর্থনীতিতে চাহিদা হলো কোনো নির্দিষ্ট সময় এবং নির্দিষ্ট মূল্যে ক্রেতার ক্রয় ক্ষমতার দ্বারা সমর্থিত কোনো একটি পণ্য বা সেবা ক্রয়ের ইচ্ছা। মানে কি বলছে দেখো, একটি নির্দিষ্ট সময় কথা উল্লেখ করতে হবে, নির্দিষ্ট সময়ের মধ্যে নির্দিষ্ট মূল্যে ক্রেতার ক্রয় ক্ষমতার দ্বারা সমর্থিত কোনো পণ্য বা সেবা ক্রয়ের ইচ্ছা। অর্থাৎ একটি নির্দিষ্ট সময় এবং নির্দিষ্ট মূল্যে ক্রেতা যে যে পরিমাণ দ্রব্য ক্রয় করতে বা ভোগ করতে ইচ্ছুক রয়েছেন এবং সেই ক্রয় করা বা ভোগ করার মতন ক্রয় করার ক্ষমতা যদি থাকে তবেই সেটিকে কিন্তু চাহিদা বলা হবে। ইকোনমিক্সে শুধুমাত্র ক্রয় করার ইচ্ছাকেই চাহিদা বলে না, তার সঙ্গে সেইটি ক্রয় করার ক্ষমতাও থাকতে হবে। চাহিদা হতে গেলে উপরের যে কথাটি আমি বললাম সেটিকে ব্যাখ্যা করলে নিচের তিনটে শর্ত অবশ্যই পূরণ করতে হয়, তবেই সেটিকে আমরা চাহিদা বলবো অর্থনীতিতে। প্রথমটি হলো পণ্য ক্রয়ের ইচ্ছা থাকতে হবে, যার পণ্য ক্রয়ের ইচ্ছা নেই সেটি কখনোই চাহিদা হবে না। দুই নম্বর হচ্ছে পণ্যটি ক্রয় করার ইচ্ছা থাকলেই হবে না, পণ্যটি ক্রয় করার মতন আর্থিক ক্ষমতা ক্রেতার থাকতে হবে। এই আর্থিক ক্ষমতা যদি ক্রেতার না থাকে তাহলে সেই পণ্যটা সে কখনোই ক্রয় করতে পারবে না এবং সেটিকে চাহিদা বলা যাবে না। শুধুমাত্র ক্রয়ের ইচ্ছাকে চাহিদা বলা যায় না। অর্থনীতিতে চাহিদা বলতে ক্রয়ের ইচ্ছা থাকতে হবে এবং তার সঙ্গে ক্রয় করার মতন তার আর্থিক অবস্থা থাকতে হবে। আর তিন নম্বরে হচ্ছে অনেক সময় কি হয়, ক্রেতার ক্রয় করার ইচ্ছা আছে, ক্রয় করার ক্ষমতাও আছে, কিন্তু ক্রেতা পণ্যটির জন্য অর্থ ব্যয় করতে ইচ্ছা প্রকাশ করছেন না। অর্থাৎ পণ্যটির জন্য পণ্যটি ক্রয়ের জন্য অর্থ ব্যয় করার ইচ্ছা যদি না থাকে ক্রেতার, তাহলেও কিন্তু সেটিকে চাহিদা বলা যাবে না। এরপরে হচ্ছে পরের প্রশ্ন যে চাহিদা কোন কোন বিষয়ের উপর নির্ভর করে বা চাহিদা নির্ধারণকারী বিষয়গুলি কি। কোনো দ্রব্যের চাহিদা অনেক কিছু বিষয়ের উপর নির্ভর করে, যেমন ওই পণ্যের নিজের দামের উপর নির্ভর করে, কেননা কোনো পণ্যের দাম বাড়লে তার চাহিদা কমে যাবে, আবার দাম কমলে চাহিদা বেড়ে যাবে। ক্রেতার আয়ের উপর নির্ভর করে, ক্রেতার আয় যদি বেশি থাকে তাহলে ক্রেতা পণ্যটা বেশি করে কিনতে পারে, অপরদিকে আয় কম হলে ক্রেতা পণ্যটি কম করে কিনবে। ক্রেতার রুচি পছন্দ পরিবর্তনের উপর ডিপেন্ড করে, ক্রেতার যদি রুচি পছন্দ পণ্যটার ফেভারে হয় তাহলে পণ্যটা ক্রেতা বেশি করে কিনবে, অপরদিকে রুচি পছন্দ যদি পণ্যটার ফেভারে না হয় তাহলে ক্রেতা পণ্যটি কম করে কিনবে। ঠিক আছে। তারপর হচ্ছে পরিপূরক ও পরিবর্ত দ্রব্যের দাম, পরিপূরক দ্রব্য আর পরিবর্ত দ্রব্য এইগুলোর উপরেও নির্ভর করে।
ভবিষ্যতের দাম বেড়ে যাবে বা কমে যাবে এই সম্পর্কে ক্রেতার যে ধারণা তার উপরও চাহিদা নির্ভর করে। ক্রেতা যদি মনে করে ভবিষ্যতে কোনো জিনিসের দাম আরো বেড়ে যাবে, তাহলে ক্রেতা দ্রব্যটি এখনই বেশি করে ক্রয় করবে। আবার যদি ক্রেতার মনে হয় ভবিষ্যতে কোনো দ্রব্যের দাম কমে যেতে পারে, তাহলে ক্রেতা এখন জিনিসটা কম করে কিনে ভবিষ্যতে দাম কমার জন্য অপেক্ষা করবে যে ভবিষ্যতে দাম কমলে তবেই ক্রেতা জিনিসটা বেশি করে কিনবে। আর পরিপূরক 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 আর পরিবর্ত দ্রব্য, এটার ব্যাপারেও একটু বলে দিই। পরিপূরক দ্রব্য হচ্ছে যে দুটো দ্রব্য একসাথেই ব্যবহার করলে তবেই সেটি দ্রব্য ব্যবহার করা যায়। যেমন গাড়ি এবং পেট্রোল। শুধু গাড়ি থাকলে পেট্রোল না থাকলে গাড়ি চড়া যাবে না, আবার শুধু পেট্রোল থাকলে গাড়ি থাকলো না তাহলেও কিন্তু গাড়ি চড়া যাবে না। পেট্রোল এবং গাড়ি দুটোকেই একসাথে দরকার লাগবে, এরকম দ্রব্যকে পরিপূরক দ্রব্য বলে। এখন পরিপূরক দ্রব্যের কোনো একটা দ্রব্যের পরিবর্তন, দামের পরিবর্তন হলে চাহিদা বদলে যায়। যেমন উদাহরণস্বরূপ বলা যায়, যদি পেট্রোলের দাম খুব বেড়ে যায় তাহলে গাড়ির চাহিদা কিন্তু কমে যাবে। যারা গাড়ি বেশি করে চড়ছিল বা বেশি করে কিনছিল তারা কিন্তু গাড়ি কেনা কমিয়ে দেবে, তার কারণ পেট্রোলের দাম অনেক বেড়ে গেছে। অর্থাৎ পেট্রোল আর গাড়ি যে পরিপূরক দ্রব্য, তাই পেট্রোলের দাম বেড়ে গেলে গাড়ির কিন্তু চাহিদা কমে যাবে। অপরদিকে পেট্রোলের দাম যদি কমে যায় তাহলে অনেকে যারা গাড়ি কিনবো কিনবো করছিল, কিনছিল না পেট্রোলের দামের জন্য, তারাও কিন্তু গাড়ি কিনে নেবে। একবার গাড়ি পয়সা খরচ করে কিনে নেবে, তারপর পেট্রোল কম খরচে পেট্রোল ভরে চালাতে পারবে, কারণ পেট্রোলের দাম অনেক কমে গেল। পেট্রোলের দাম কমে গেলে কিন্তু গাড়ির চাহিদা বেড়ে যাবে। আবার এরকম ভাবে পরিবর্ত দ্রব্যের কথা বলা যায়। পরিবর্ত দ্রব্য বলতে চিনি, গুড়, অর্থাৎ একটার পরিবর্তে যে একটা ব্যবহার করা সম্ভব সেটাকে পরিবর্ত দ্রব্য বলে। চিনি, গুড় এগুলো হচ্ছে পরিবর্ত দ্রব্য। এক্ষেত্রে দেখা যায়, বা চা, কফি এগুলো হচ্ছে পরিবর্ত দ্রব্য। এক্ষেত্রে দেখা যায় যে চায়ের দাম যদি বেড়ে যায় তাহলে যারা চা খাচ্ছিল তারা চা খাওয়া কমিয়ে দিয়ে কফি কিনতে চলে যাবে, অর্থাৎ চায়ের দাম বাড়লে কফির চাই কফির চাহিদা বেড়ে যাবে, চায়ের দাম বাড়লে কফির চাহিদা বেড়ে যাবে। আবার চায়ের দাম কমলে লোকে বেশি করে চা খাবে এবং যারা কফি খাচ্ছিল তারাও চা খেতে চলে আসবে, অর্থাৎ চায়ের দাম কমলে কিন্তু কফির চাহিদা কমে যাবে। তো এইরকম পরিবর্তন দ্রব্য, পরিপূরক দ্রব্যের দামের পরিবর্তনের ফলে চাহিদা পরিবর্তিত হতে পারে। পারিপার্শ্বিক প্রভাব, যাকে বলে পরিদর্শন প্রভাব, সেটা আমার পাড়ার কেউ একজন কালার টিভি কিনেছে, সেই দেখে আমারও কিনতে ইচ্ছে গেল, আমিও কিছুদিন বাদে সেই টিভি কিনলাম। এইভাবে পরিদর্শন প্রভাবের ফলেও চাহিদা অনেক সময় সৃষ্টি হয়, চাহিদা বাড়ে। ক্রেতার সংখ্যা, কোনো জিনিসের ক্রেতার সংখ্যা বেশি থাকলে সেই দ্রব্যের চাহিদা অনায়াসেই বেশি হবে, ঠিক আছে, ইত্যাদি বিভিন্ন বিষয়ের উপর কিন্তু চাহিদা নির্ভর করে। এইগুলোকে এক কথায় চাহিদা অপেক্ষক বলা হয়। এটা খুব ভালো করে মনে রাখবে। এরপরে হচ্ছে চাহিদার সূত্রটি ব্যাখ্যা করো। চাহিদার সূত্রটি অধ্যাপক আলফ্রেড মার্শাল আবিষ্কার করেছিলেন, ঠিক আছে। অধ্যাপক আলফ্রেড মার্শাল এই চাহিদার সূত্রটি প্রথম ব্যাখ্যা করেছিলেন। তার মতে ওই চাহিদা নির্ধারণকারী অন্যান্য বিষয়গুলি, ওপরে যে চাহিদা নির্ধারণকারী বিষয়গুলির কথা বললাম, ওগুলি যদি অপরিবর্তিত অবস্থায় থাকা অবস্থায় শুধুমাত্র যদি কোনো পণ্যের দাম বাড়ে, দাম বৃদ্ধি পেলে কি হবে, সেই পণ্যের চাহিদা কমে যাবে, আর দাম কমলে সেই পণ্যের চাহিদা বেড়ে যাবে, ঠিক আছে। অন্যান্য চাহিদা নির্ধারণকারী বিষয়গুলি অপরিবর্তিত থেকে যদি কোনো দ্রব্যের দাম বৃদ্ধি পায়, নিজ দাম বৃদ্ধি পায়, অর্থাৎ পণ্যটির নিজের দাম যদি বৃদ্ধি পায় তাহলে পণ্যটির চাহিদা বাজারে কমে যাবে, এবং পণ্যটির দাম যদি কমে যায়, নিজ দাম যদি কমে যায় তাহলে পণ্যটির চাহিদা বেড়ে যাবে। অর্থাৎ আমরা এখানে দেখলাম কোনো পণ্যের দামের সঙ্গে সেই দ্রব্যের চাহিদার একটি ব্যস্তানুপাতিক বা বিপরীত সম্পর্ক রয়েছে। এই ব্যস্তানুপাতিক বা বিপরীত সম্পর্ককেই চাহিদার সূত্র বলে, চাহিদার সূত্র বা Law of demand বলে। এই চাহিদার সূত্রটিকে আমরা একটি গাণিতিক পদ্ধতিতে প্রকাশ করতে পারি। এটাকে চাহিদা সূত্রের সমীকরণ বলে, যেটা হচ্ছে dx demand for X varies one by P X, dx varies one by P X, অর্থাৎ এক্স দ্রব্যের ডিম্যান্ড বা চাহিদা এক্স দ্রব্যের ব্যস্তানুপাতিক সম্পর্কের সাথে সম্পর্কযুক্ত। ভ্যারিজ সাইন দেওয়া মানে হচ্ছে ব্যস্তানুপাতিক, আর ওয়ান বাই পি এক্স অর্থাৎ ব্যস্তানুপাতিক সম্পর্ক। আর একটা ভাবে এটাকে প্রকাশ করা যায়, সেটা হলো dx equals to function of P X, অর্থাৎ এক্স দ্রব্যের চাহিদা এক্স দ্রব্যের দামের উপর ডিপেন্ড করছে। এখানে ডিএক্স ইকুয়ালস টু লেখাই হয়েছে এক্স দ্রব্যের চাহিদার পরিমাণ, পিএক্স হচ্ছে এক্স দ্রব্যের দামের পরিমাণ, আর এফ হচ্ছে কার্যকরী সম্পর্ক। এফ মানে হচ্ছে ফাংশনাল রিলেশন, অর্থাৎ এফ মানে বোঝানো হচ্ছে যে এক্স দ্রব্যের চাহিদা এক্স দ্রব্যের দামের উপরেই নির্ভরশীল। হ্যাঁ, অবশ্যই তাই, কারণ এক্স দ্রব্যের দাম যদি বাড়ে তাহলে এক্স দ্রব্যের চাহিদা কমে যাবে, আর এক্স দ্রব্যের চাহিদা যদি আর এক্স দ্রব্যের দাম যদি কমে তাহলে এক্স দ্রব্যের চাহিদা বেড়ে যাবে। তবে কিন্তু এখানে এই সেট্রিস পারিবাস কথাটা বলতে হবে, এটা একটি ল্যাটিন শব্দ। এই কথাটার মানে হচ্ছে আদার ফ্যাক্টরস রিমেন কনস্ট্যান্ট, অর্থাৎ চাহিদা নির্ধারণকারী অন্যান্য বিষয়গুলি অপরিবর্তিত অবস্থায় তবেই কোনো দ্রব্যের দামের সঙ্গে সেই দ্রব্যের চাহিদার একটি ব্যস্তানুপাতিক সম্পর্ক দেখতে পাওয়া যাবে। তাই আদার ফ্যাক্টরস রিমেন কনস্ট্যান্ট এই কথাটাকে বোঝাবার জন্য এই ল্যাটিন ওয়ার্ড সেট্রিস পারিবাস কথাটি ইউজ করা হয়। ঠিক আছে, বোঝা গেছে সেট্রিস পারিবাস, এটি খুব ইম্পর্টেন্ট কথা। এরপরে হচ্ছে এই চাহিদা সূত্রের মাধ্যমে আমরা কিভাবে চাহিদা রেখা অঙ্কন করতে পারি। দেখো, আমরা একটা চাহিদা রেখা অঙ্কন করেছি। এই চাহিদা রেখার উপরের রেখাচিত্রের ব্যাখ্যাটা দেখবে। উপরের রেখাচিত্রের অনুভূমিক অক্ষে এক্স দ্রব্যের পরিমাণ, আমরা এই এই অনুভূমিক অক্ষে এক্স দ্রব্যের পরিমাণ quantity of the commodity measure করছি, পরিমাপ করছি, এবং উল্লম্ব অক্ষে অর্থাৎ এই দিকের অক্ষতে ওয়াই অ্যাক্সিস যেটাকে বলে, এক্স অ্যাক্সিস হচ্ছে অনুভূমিক অক্ষ আর ওয়াই অ্যাক্সিস হচ্ছে উল্লম্ব অক্ষ। এই ওয়াই অ্যাক্সিসে বা উল্লম্ব অক্ষে আমরা এক্স দ্রব্যের দাম পরিমাপ করছি। চিত্রে দেখা যায়, দেখো চিত্রে দেখতে পাচ্ছি যখন এক্স দ্রব্যের দাম হচ্ছে দশ, ঠিক আছে, এক্স দ্রব্যের দাম যখন দশ তখন এক্স দ্রব্যের চাহিদার পরিমাণ হচ্ছে পাঁচ একক। দেখতে পাচ্ছ, আমরা দেখতে পাচ্ছি এক্স দ্রব্যের দাম যখন দশ, এক্স দ্রব্যের চাহিদা তখন হচ্ছে পাঁচ, যেটাকে আমরা এই এ বিন্দুতে ডিনোট করছি, এ বিন্দুর মাধ্যমে যেটিকে প্রকাশ করা হচ্ছে। ঠিক আছে, এই এ বিন্দুর মাধ্যমে এটাকে প্রকাশ করা হচ্ছে। এ বিন্দুতে দেখা যাচ্ছে যে দশ টাকা দামে কোয়ান্টিটি চাহিদার পরিমাণ হচ্ছে পাঁচ একক। আবার এক দ্রব্যের দাম যখন কমে পাঁচ টাকা হয়ে গেল, দেখো এখানে লেখা আছে এক দ্রব্যের দাম যখন কমে পাঁচ টাকা হয়ে গেল তখন চাহিদার পরিমাণ বেড়ে দাঁড়ালো নয় একক, যা বি বিন্দুতে প্রকাশ করা হচ্ছে। এই বি বিন্দুতে প্রকাশ করা হচ্ছে যে বি বিন্দুতে পাঁচ টাকা দামে চাহিদার পরিমাণ হচ্ছে নয় একক। এরপরে দাম যখন আরো কমে তিন টাকা হলো, দেখো দাম কমে গিয়ে এখানে তিন টাকা যখন হলো তখন চাহিদার পরিমাণ আরো বেড়ে গিয়ে হলো বারো একক, যেটা আমরা সি বিন্দুতে প্রকাশ করছি। এখন এই এ বি সি এই বিন্দুগুলোকে যদি আমরা যোগ করে দিই তাহলে যে রেখাটি পাই সেটি হলো গিয়ে চাহিদা রেখা। ঠিক আছে, এই চাহিদা রেখা দেখতে পাচ্ছ বাম দিক থেকে ডান দিকে নিম্নমুখী, কারণ দ্রব্যের দামের সঙ্গে চাহিদার একটি বিপরীতমুখী সম্পর্ক রয়েছে, এই কারণে চাহিদা রেখা কিন্তু বাম দিকে থেকে ডান দিকে নিম্নমুখী হয়ে থাকে। এরপরের প্রশ্ন হচ্ছে যে যোগান বলতে কি বোঝো? যোগান বলতে কি বোঝো?
বলছে একটি নির্দিষ্ট সময়ের মধ্যে একটি নির্দিষ্ট দামে বিক্রেতারা কোনো নির্দিষ্ট দ্রব্য যে পরিমাণ বাজারে বিক্রি করতে রাজি থাকে তাকে ওই দ্রব্যের যোগান বলে। অবশ্যই মনে রাখবে, একটি নির্দিষ্ট সময়ের মধ্যে নির্দিষ্ট দামে বিক্রেতারা যে পরিমাণ দ্রব্য বাজারে বিক্রি করতে রাজি থাকে, অর্থাৎ বাজারে বিক্রি করার জন্য নিয়ে আসে, সেটাকেই বলা হয় কিন্তু দ্রব্যের যোগান। অবশ্যই নির্দিষ্ট দাম এবং নির্দিষ্ট সময়ের কথা উল্লেখ করতে হবে। এবারে হচ্ছে যোগানের সূত্র। যোগানের সূত্রটি চাহিদা সূত্রের ঠিক অপোজিট। কি বলছে? যোগান নির্ধারণকারী, যোগানও বিভিন্ন বিষয়ের উপর নির্ভর করে। বলছে যোগান নির্ধারণকারী অন্যান্য বিষয়গুলি অপরিবর্তিত থেকে থাকা অবস্থায় যদি কোনো দ্রব্যের দাম বৃদ্ধি পায় তাহলে সেই দ্রব্যের যোগান কিন্তু বেড়ে যায়, এবং যদি কোনো দ্রব্যের দাম কমে গেলে সেই দ্রব্যের যোগান কিন্তু যোগানের পরিমাণ কমে যায়। সুতরাং কোনো দ্রব্যের দামের সঙ্গে ওই দ্রব্যের যোগানের একটি সমানুপাতিক সম্পর্ক বা ডাইরেক্ট রিলেশন লক্ষ্য করা যায়। অ্যাকচুয়ালি কি হয়, যখন কোনো দ্রব্যের দাম বাড়তে থাকে বাজারে, তখন ক্রেতারা মনে বিক্রেতারা মনে করে যে ওই দ্রব্যটি আরও দাম বাড়বে ভবিষ্যতে, এবং দ্রব্যটি যত তারা বেশি করে উৎপাদন করে বিক্রি করবে তত তারা ওই দ্রব্যটি বিক্রি করে ভালো লাভ করতে পারবে, কারণ দ্রব্যটির দাম বাজারে বেড়ে গেছে। সেই জন্য দেখা যায় যোগানের ক্ষেত্রে কোনো দ্রব্যের দাম যদি বেড়ে যায় তাহলে সেই দ্রব্যের যোগান বিক্রেতারা বাজারে বেশি বেশি করে নিয়ে আসে। আবার কোনো দ্রব্যের দাম যদি কমে যায় তাহলে কিন্তু বাজারে সেই দ্রব্যের যোগানটাও কমতে শুরু করে বা কমে যায়। অর্থাৎ এখানে দ্রব্যের দামের সঙ্গে দ্রব্যের দামের সঙ্গে সেই দ্রব্যের যোগানের একটা সমানুপাতিক সম্পর্ক লক্ষ্য করা যায়, ডাইরেক্ট রিলেশন। এবারে এই যোগান রেখাটি চিত্রসহ ব্যাখ্যা করো। চিত্রসহ আমরা যোগান রেখাটি ব্যাখ্যা করেছি। যোগান রেখাটি দেখো, এখানে আমরা অনুভূমিক অক্ষে যোগানের পরিমাণ পরিমাপ করছি, কোয়ান্টিটি অফ the commodity, আর এদিকে উল্লম্ব অক্ষে প্রাইস মেজার করছি। তো আমরা দেখতে পাচ্ছি যখন দ্রব্যের দাম ছিল চার টাকা তখন যোগানের পরিমাণ ছিল পাঁচ একক, অর্থাৎ এই এক্স পয়েন্টটা তখন পেয়েছিলাম, ঠিক আছে, এক্স পয়েন্টটা পেয়েছিলাম। আবার দ্রব্যের দাম যখন চার টাকা চার টাকা থেকে বেড়ে ছ টাকা হয়ে গেল, তখন দ্রব্যের যোগানের পরিমাণও কিন্তু পাঁচ টাকা পাঁচ একক থেকে বেড়ে আট একক হয়ে গেল, অর্থাৎ দাম বাড়লো চার থেকে ছয়, যোগানও বেড়ে গেল পাঁচ থেকে আট একক। দ্রব্যের দাম যখন আরো বেড়ে হলো দশ একক, তখন কিন্তু যোগানের পরিমাণ আরো বেড়ে আট থেকে হলো বারো একক, ঠিক আছে। এখন এই যে চার টাকা দামে পাঁচ একক যোগান, এইটা আমরা দেখতে পাচ্ছি এই এক্স পয়েন্টে দেখানো হচ্ছে। ছ টাকা দামে আট একক যোগান, এইটা ওয়াই পয়েন্টে দেখানো হচ্ছে। তারপরে দশ টাকা দামে বারো একক যোগান, এটা জেড পয়েন্টে দেখানো হচ্ছে। এখন এই এক্স ওয়াই জেড এই পয়েন্টগুলোকে জুড়ে দিলে আমরা যে রেখাটি পাবো, যে সরল রেখাটি পাবো, সেই সরল রেখাটি হলো গিয়ে যোগান রেখা, ঠিক আছে। এক্স ওয়াই জেড কে জুড়ে দিলে আমরা যে সরল রেখাটি পাচ্ছি সেই সেই সরল রেখাটি হলো গিয়ে এক্স দ্রব্যের যোগান রেখা, ঠিক আছে। এইভাবে আমরা কোনো দ্রব্যের যোগান রেখা অঙ্কন করতে পারি। নিচের এই কথাগুলোই আমি যেটি ছবিটা বুঝিয়ে বললাম সেই কথাটি লেখা রয়েছে। এরপরের প্রশ্ন হচ্ছে যে চাহিদা এবং যোগানের ঘাত প্রতিঘাতের দ্বারা পূর্ণ প্রতিযোগিতামূলক বাজারে কিভাবে দ্রব্যের দাম নির্ধারিত হয়। এটা খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, এটারও ব্যাখ্যাটা এখানে লেখা রয়েছে, কিন্তু আমি তোমাদের এই ছবিটার মাধ্যমে খুব ভালো করে বুঝিয়ে দিচ্ছি যে চাহিদা এবং যোগানের মাধ্যমে কিভাবে দ্রব্যের দাম নির্ধারিত হয়। এখানে লেখা আছে পূর্ণ প্রতিযোগিতামূলক বাজারে ভারসাম্য দাম স্থির হয় চাহিদা এবং যোগানের ঘাত প্রতিঘাতের দ্বারা। যে বাজারে মোট চাহিদা এবং মোট যোগান যে দামে পরস্পর সমান হয় সেইটাকেই ভারসাম্য দাম বলে। ভারসাম্য দাম মানে হচ্ছে যে দামে বাজারে মোট যত চাহিদা হয়েছে চাহিদা আর ততই মোট যোগান, এই মোট চাহিদা এবং যোগান যে দামে বাজারে সমান হয় সেই দামটাকে আমরা বলি ভারসাম্য দাম। এখন এই ভারসাম্য দাম কিভাবে নির্ধারিত হয় সেইটা আমরা জানবো। দেখো এখানে আমরা একই রেখাচিত্রের মধ্যে একটা ডিম্যান্ড কার্ভ ডিডি রেখা ড্র করেছি, ডিম্যান্ড কার্ভ ডিডি, আর একটা যোগান রেখা এস এস কার্ভ যোগান রেখা ড্র করেছি। দেখতে পাচ্ছ এই ডিডি কার্ভ আর এস এস কার্ভটা ই বিন্দুতে পরস্পরকে ছেদ করেছে, ই বিন্দুতে দেখতে পাচ্ছ ই বিন্দুতে পরস্পরকে ছেদ করেছে। এখন আমরা এই দিকে মাপছি দ্রব্যের দাম উল্লম্ব অক্ষে, আর এদিকে মাপছি দ্রব্যের চাহিদা এবং যোগান দুটি একসাথে, ঠিক আছে। এবারে দেখো যখন দ্রব্যের চাহিদা এবং যোগান রেখাটি ই বিন্দুতে যেখানে স্পর্শ ছেদ করেছে সেই ই বিন্দু থেকে সোজা বাড়িয়ে দিলে দাম পাওয়া যাচ্ছে পি ওয়ান, এবং ই বিন্দু থেকে সোজা নিচে নামিয়ে দিলে টোটাল কোয়ান্টিটি পাওয়া যাচ্ছে ও কিউ, অর্থাৎ ওপি ওয়ান দামে, এই যে ওপি ওপি ওয়ান দাম দেখতে পাচ্ছ, এই ওপি ওয়ান দামে মোট চাহিদা এবং যোগান দুটোরই পরিমাণ হচ্ছে ও কিউ। তাই এটাকে বলা হয় ভারসাম্য দাম, কেননা এই ভারসাম্য দাম ও পি ওয়ানে চাহিদা এবং যোগান দুটোরই একসাথে ও কিউ পরিমাণ, অর্থাৎ যে দামে চাহিদা এবং যোগান পরস্পর সমান হয় সেটাকে আমরা ভারসাম্য দাম বলি। এখন প্রশ্ন হলো যে যদি দেখা যায় যে কোনো দ্রব্যের দাম, এখন যদি দেখা গেল যে বাজারে দাম হয়ে গেল পি টু পরিমাণ, ঠিক আছে, দেখতে পাচ্ছ ছবিতে পি টু পরিমাণ হয়ে গেলে পি টু থেকে সোজা বাড়িয়ে দিলে এখানে ডিম্যান্ড কার্ভকে জি পয়েন্টে কাট করছে, দেখতে পাচ্ছ, তাহলে পি টু দামে ডিম্যান্ডের পরিমাণ কিন্তু হচ্ছে পি টু জি পরিমাণ, ডিম্যান্ডের পরিমাণ। কিন্তু এই পি টু রেখাটা আরেকটু বাড়িয়ে দিলে সাপ্লাই কার্ভকে এফ পয়েন্টে টাচ করছে, দেখতে পাচ্ছ, অর্থাৎ এক্ষেত্রে টোটাল সাপ্লাই হচ্ছে পি টু দামে পি টু এফ পরিমাণ, total supply P two F পরিমাণ, অর্থাৎ এই অতিরিক্ত সাপ্লাই এখানে দেখা যাচ্ছে জি থেকে এফ পরিমাণ অতিরিক্ত যোগান রয়ে গেছে, দেখতে পাচ্ছ এই জি এফ পোর্শনটা হচ্ছে অতিরিক্ত যোগান রয়ে গেছে। এই অবস্থায় কি হবে? আসল ব্যাপার হচ্ছে এটাকে তোমরা বলতে পারো যে সেরকম একটা সিচুয়েশন যে ক্ষেত্রে দ্রব্যে প্রচুর পরিমাণ বাজারে দ্রব্যের যোগান বেশি রয়ে গেছে কিন্তু অতটা ডিমান্ড নেই। তো যোগান যদি বেশি হয়ে যায়, চাহিদা যদি তার তুলনায় কম হয়, তখন কি হবে? বিক্রেতারা দোকান খুলে বসে থাকবে, কেউই কিন্তু তাদের পণ্য কিনতে রাজি হচ্ছে না। দাম বেশি হওয়ার কারণে কেউই তাদের পণ্য কিনতে রাজি হচ্ছে না, অর্থাৎ পণ্য না কিনে বেশি দাম বলে ক্রেতারা পণ্য না কিনেই বাড়ি চলে যাচ্ছে, আর বিক্রেতাদের একটাও পণ্য বিক্রি হচ্ছে না। এই অবস্থায় বিক্রেতারা কি করবে? বিক্রেতারা দেখছে তারা দোকান খুলে বসে আছে, সেই দিন তাদের যদি একটাও বিক্রি না হয় তাদের কিন্তু সেই দিনের থেকে কোনো রোজগার হবে না, তারা সেই দিন বেসিক্যালি লস করবে। এই জন্য বিক্রেতারা কি করলো? বিক্রেতারা এবার ধীরে ধীরে দাম কমাতে শুরু করলো, দাম ধীরে ধীরে কমাতে শুরু করলো যাতে ক্রেতাদের ক্রেতারা সেই দামে দ্রব্য কিনতে পারে। বিক্রেতারা কি করলো? আস্তে আস্তে ধীরে ধীরে দাম কমাতে শুরু করলো, নিচের দিকে আরো চিহ্ন। দাম যত আস্তে আস্তে কমতে শুরু করবে তত কি হবে?
আস্তে আস্তে দাম কমালে পরে তখন ক্রেতারা কিন্তু দ্রব্যটি কেনার কথা ভাবতে শুরু করবে। তো এইভাবে দামটা কমতে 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 যখন পি ওয়ানে চলে আসবে, আবার ভারসাম্য দাম পি ওয়ানে চলে আসবে, তখন কিন্তু দেখা যাবে চাহিদা এবং যোগান পরস্পর সমান হয়ে গেল। অর্থাৎ সেখানে না চাহিদা বেশি থাকবে না যোগান বেশি থাকবে, চাহিদা এবং যোগান পরস্পর সমান হয়ে যাবে এবং তখন ক্রেতারা ওই পি ওয়ান দামে আবার দ্রব্য ক্রয় করতে শুরু করবে। তাহলে এইভাবে দেখা যাচ্ছে যে যদি কোনো দ্রব্যের দাম বেশি হয় এবং এর ফলে যদি যোগানের পরিমাণ বেশি হয়ে যায় এবং চাহিদার পরিমাণ কম হয়ে যায়, তখন বিক্রেতারাই নিজেদের মধ্যে কম্পিটিশন করে দাম কমাতে শুরু করবে এবং সেই দাম কতক্ষণ কমাবে না কমাতে কমাতে দাম যখন ভারসাম্য দাম পি ওয়ানে চলে আসবে এবং যখন বাজারে চাহিদা এবং যোগান পরস্পর সমান হয়ে যাবে তখন কিন্তু আর দাম কমবে না, তখন এই দামেই কিন্তু ক্রেতারা পণ্য কিনবে এবং বিক্রেতারাও পণ্য বিক্রি করবে। হয়ে গেছে। অপরদিকে আরেকটা কথা বলা যায়, যখন ধরো দাম হলো পি জিরো, ছবিতে ভালো করে দেখবে, দাম যদি পি জিরো হয় তখন এই পি জিরো রেখাটা সোজা বাড়িয়ে দিলে এটা সাপ্লাই কার্ভকে এ পয়েন্টে কাট করছে, অর্থাৎ পি জিরো দামের সাপ্লাইয়ের পরিমাণ হচ্ছে পি জিরো এ পরিমাণ, ঠিক আছে। অথচ এই রেখাটাকে সোজা বাড়িয়ে দিলে এটা ডিমান্ড কার্ভকে কাট করছে বি পয়েন্টে, অর্থাৎ পি জিরো দামে যোগানের পরিমাণ হচ্ছে পি জিরো এ, কিন্তু চাহিদার পরিমাণ হচ্ছে পি জিরো বি পরিমাণ, অর্থাৎ এ বি পরিমাণ অতিরিক্ত চাহিদার সৃষ্টি হয়েছে। অতিরিক্ত চাহিদা অর্থাৎ বাজারে যা যোগান তার থেকে কিন্তু চাহিদা বেশি হয়ে গেছে। অনেক সময় সরস্বতী পূজা এরকম হয় যে অল্প কয়েকজন লোক মালা বিক্রি করতে এসছে, কিন্তু কিন্তু মালার খুব ডিম্যান্ড, সুতরাং মালা কেনার জন্য মালার দাম কিন্তু আস্তে আস্তে বাড়তে থাকবে। এই ওপরের দিকে ক্রেতারা তখন নিজেদের মধ্যে, যেহেতু এখানে যোগান কম রয়েছে চাহিদা বেশি রয়েছে, তখন ক্রেতারা কি করবে, নিজেদের মধ্যে কিন্তু প্রতিযোগিতা করতে করতে কেউ কোনো ক্রেতা বলবে আমি একটু বেশি দাম দেবো, আরেকজন বলবে না না আমি একটু বেশি দাম দেবো, এইভাবে দামটা কিন্তু পি জিরো থেকে উঠতে উঠতে ওপরের দিকে উঠতে উঠতে আবার পি ওয়ানে এসে দাঁড়াবে। পি ওয়ানে এসে যখন দামটা দাঁড়িয়ে যাবে তখন চাহিদা এবং যোগান পরস্পর সমান হয়ে যাবে, ও কিউ হয়ে যাবে, ও কিউ চাহিদা এবং ও কিউ যোগান হয়ে যাবে এবং সেই দামেই ক্রেতারা কিনবে এবং বিক্রেতারাও বেচবে। তাহলে দেখা যাচ্ছে যদি দাম বেশি হয় তার তার ফলে কি হবে, ডিম্যান্ড কম থাকবে এবং যোগান বেশি হয়ে যাবে, তখন বিক্রেতারা নিজেদের মধ্যে প্রতিযোগিতা করে দাম কমিয়ে দেবে এবং দাম কমতে কমতে আবার ভারসাম্য দাম পি ওয়ানে ফেরত আসবে, যেখানে কিনা চাহিদা এবং যোগান পরস্পর সমান হবে। অপরদিকে যদি দেখা যায় দাম কমে যায় তাহলে কি হবে, তখন দেখা যাবে যে যোগানের পরিমাণ কম রয়েছে কিন্তু চাহিদার পরিমাণ বেশি রয়েছে, তখন ক্রেতারা নিজেদের মধ্যে কম্পিটিশন করে করে দ্রব্যটির দাম বাড়াতে শুরু করবে এবং দাম পি জিরো থেকে বাড়তে বাড়তে যখন আবার পি ওয়ানে আসবে তখন আবার চাহিদা এবং যোগান পরস্পর সমান হয়ে যাবে। এইভাবে কিন্তু চাহিদা এবং যোগান পরস্পর যেখানে সমান হয়, অর্থাৎ চাহিদা এবং যোগানের ঘাত প্রতিঘাতের দ্বারা ই পয়েন্টে এই ভারসাম্য দাম ও পি ওয়ান এবং ভারসাম্য চাহিদা ও কিউ হবে, অর্থাৎ এই ও পি ওয়ান দামে ভারসাম্য চাহিদা এবং যোগান পরস্পর দুটোই হবে, ও কিউ চাহিদা এবং যোগান পরস্পর সমান হবে এবং এইখানেই কিন্তু ভারসাম্য দাম নির্ধারিত হবে। এইভাবে পূর্ণ প্রতিযোগিতামূলক বাজারে আপনা আপনি ভারসাম্য চাহিদা এবং ভারসাম্য দাম অনুযায়ী ভারসাম্য এইভাবে পূর্ণ প্রতিযোগিতামূলক বাজারে আপনা আপনি চাহিদা এবং যোগানের ঘাত প্রতিঘাতের দ্বারা, অর্থাৎ চাহিদা এবং যোগানের হ্রাস বৃদ্ধির দ্বারা ভারসাম্য দাম বাজারে প্রতিষ্ঠিত হয়ে যায়। আশা করি আমার ভিডিওটি তোমরা বুঝতে পারলে, তোমাদের ডিটেলসে বললাম। আমার ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে তোমরা অবশ্যই লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করবে এবং আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে, যাতে পরবর্তী কোনো ভিডিও আপলোড হলে সবার আগে তোমাদের কাছে নোটিফিকেশন যায়। আজকে এই বলেই আমার ভিডিওটি শেষ করলাম। ধন্যবাদ।